আপনারা কি কখনো ভেবেছেন যে আসলে কোটিপতিরা দেখতে কেমন হয়? আপনার চোখে কোটিপতি মানে কি সবসময় BMW বা মার্সিডিজ চালানো মানুষ? কোটিপতিরা কি সবসময় বড় বড় বাংলোয় থাকে, যেখানে সুইমিং পুল আর চাকর বাকর থাকে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনার চেয়ে বড় বোকা আর কেউ নেই। সত্যি হল, বেশিরভাগ কোটিপতিরা আমাদের আশেপাশেই থাকেন, একদম সাধারণ জীবনযাপন করেন। তারা সাধারণ কাপড় পরেন, প্রায়ই সাধারণ বাড়িতে থাকেন এবং এত সাধারণ দেখতে হন যে তারা যদি আপনার পাশে বসে যান, তাহলে হয়তো আপনি বুঝতেই পারবেন না যে এই মানুষটা কোটিপতি। আর এটাই এই বইয়ের সবচেয়ে বড় চোখ খুলে দেওয়া বাস্তবতা। The Millionaire Next Door. Thomas J Stanley প্রায় ২০ বছর ধরে গবেষণা করেছেন। তিনি হাজার হাজার সেলফ মেড মিলিয়নেয়ারদের জীবন স্টাডি করেছেন, কিভাবে তারা কামায়, কোথায় খরচ করে, কিভাবে বিনিয়োগ করে, আর সবচেয়ে জরুরি, তাদের চিন্তা ভাবনা কেমন হয়। আর এখানে যে সত্য বেরিয়ে এসেছে তা আমাদের সাধারণ ধারণা থেকে একদম আলাদা ছিল। স্ট্যানলির গবেষণার সারমর্ম এই যে কোটিপতি হওয়ার জন্য ধনী দেখা জরুরি নয়। আসল ব্যাপার হল ধনীর মতো চিন্তা করা এবং টাকাকে ধনীদের মতো ম্যানেজ করা। এটাই মাইন্ডসেট শিফট এই বইয়ের মূল, এবং আগামী কিছু মিনিটে আপনি নিজেই অনুভব করবেন যে আসল ধনত্ব লাক্সারি লাইফস্টাইলে নয়, বরং ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন এবং সঠিক অভ্যাসের মধ্যে লুকিয়ে আছে। থমাস জে স্ট্যানলি শুধু একজন লেখক ছিলেন না, বরং একজন গবেষক এবং অধ্যাপক ছিলেন। তিনি তার জীবনের 2 দশক, মানে পুরো ২০ বছর একটাই প্রশ্নের পিছনে লাগিয়েছেন, আসলে কোটিপতি কারা? তার টিম হাজার হাজার সেলফ মেড মিলিয়নেয়ারদের জীবন স্টাডি করেছে, কিভাবে তারা কামায়, কোথায় খরচ করে, কিভাবে বিনিয়োগ করে, আর সবচেয়ে জরুরি, তাদের চিন্তা ভাবনা কেমন হয়। আর এখানে যে সত্য বেরিয়ে এসেছে তা আমাদের সাধারণ ধারণা থেকে একদম আলাদা ছিল। স্ট্যানলির গবেষণার সারমর্ম এই যে কোটিপতি হওয়ার জন্য ধনী দেখা জরুরি নয়। আসল ব্যাপার হল ধনীর মতো চিন্তা করা এবং টাকাকে ধনীদের মতো ম্যানেজ করা।
তো প্লিজ আপনার ভালোর জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং বুঝুন। লেসন নাম্বার 1, কোটিপতি সেরকম দেখতে হয় না যেমনটা আমরা ভাবি। তাদের আসল পরিচয় হল সাদাসিধে আর ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন। বন্ধুরা, আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে। যদি আপনার পাড়ায় কোনো কোটিপতি থাকে, তাহলে কি আপনি তাকে চিনতে পারবেন?
হয়তো আপনার মনেও তৎক্ষণাৎ সেই ছবিটাই ভেসে উঠছে। কোনো মানুষ যে চকচকে লাক্সারি কারে আসা যাওয়া করে, ব্র্যান্ডেড কাপড়ে দেখা যায়, অথবা কোনো বড় বাংলোয় থাকে। আমাদের সবার মনে ধনত্বের এই ইমেজটাই বসানো আছে। কিন্তু সত্য কথা আলাদা। আসল কোটিপতিরা প্রায়ই এত সাধারণ হন যে ভিড়ের মধ্যে আপনি তাদের চিনতেই পারবেন না। তারা সাধারণ কাপড় পরেন, সিম্পল বাড়িতে থাকেন এবং তাদের সাদাসিধে ভাবটাই তাদের আসল শক্তি হয়। বেশিরভাগ সেলফ মেড মিলিয়নিয়াররা দেখানোর জন্য খরচই করে না। তারা এত সাধারণভাবে জীবনযাপন করে যে আপনি তাদের দেখে অনুমান করতে পারবেন না যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে বা বিনিয়োগ পোর্টফোলিওতে কোটি কোটি টাকা আছে। আসলে তাদের সবচেয়ে বড় শক্তি এই সাদাসিধেতা। ফারাক রিচ দেখা আর সত্যিকারের রিচ হওয়ার মধ্যে। আমরা প্রায়ই মেনে নিই যে যদি কারো কাছে BMW, Honda বা মার্সিডিজ থাকে তো সে ধনী হবে। কিন্তু বাস্তবতা উল্টো। লাক্সারি কার, লোন আর EMI এর বোঝা অনেক সময় সেই মানুষের ওপর থাকে যে বেতন থেকে দেখানো করছে, অথচ পাশের প্রতিবেশী সিম্পল কার চালিয়ে নীরবে বিনিয়োগ থেকে সম্পদ তৈরি করছে। থমাস বলেন যে কোটিপতি হওয়া লোকেদের সবচেয়ে সাধারণ অভ্যাস এটাই যে তারা তাদের আয়ের বড় অংশ বাঁচায় এবং বিনিয়োগ করে, নাকি খরচ করে। তারা দেখানোর জন্য টাকা ওড়ায় না। তারা কখনো দেখানোর জন্য টাকা ঢালে না, বরং ভাবে যে প্রতিটা টাকা তাদের জন্য এগিয়ে গিয়ে কিভাবে কাজ করবে। তাদের জন্য টাকা স্ট্যাটাস সিম্বল নয়, বরং ভবিষ্যৎ নিরাপত্তা আর স্বাধীনতার মাধ্যম হয়। একটু নিজেকে জিজ্ঞাসা করুন, যদি আজ আপনার বেতন বা আয় বেড়ে যায়, তাহলে আপনি সবার আগে কি করবেন? নতুন ফোন, নতুন বাইক, ব্র্যান্ডেড কাপড়, নাকি আপনি ভাববেন যে এই এক্সট্রা টাকা কোথায় বিনিয়োগ করা যায় যাতে কালকের জন্য সম্পদ তৈরি হয়? এই ছোট্ট প্রশ্নটাই আপনার পুরো ফাইন্যান্সিয়াল জার্নি ঠিক করবে।
স্ট্যানলির বইয়ে এমন অসংখ্য উদাহরণ পাওয়া যায় যেখানে লোকেরা বাইরে থেকে একদম মধ্যবিত্ত মনে হতো, কিন্তু আসলে তাদের কাছে কোটি কোটি টাকার গোপন সম্পদ ছিল। তাদের বাড়ি সাধারণ ছিল, কাপড় সাধারণ ছিল আর গাড়িও অর্ডিনারি ছিল, কিন্তু তাদের বিনিয়োগ, স্টক, প্রপার্টি এবং ব্যবসায় কোটি কোটি টাকার সম্পদ ছিল। কোটিপতি হওয়ার আসল পরিচয় তাদের কাপড়, তাদের গাড়ি বা তাদের বাড়ি দিয়ে হয় না। সেই পরিচয় হয় তাদের চিন্তা থেকে, তাদের ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন থেকে এবং তাদের এই অভ্যেস থেকে যে তারা টাকা খরচ নয়, বরং মাল্টিপ্লাই করা জানে।
আর যদি আপনিও সত্যিই মিলিয়নেয়ার মাইন্ডসেট গ্রহণ করতে চান, তাহলে প্রথম স্টেপ হল দেখানো থেকে বেরিয়ে আসা। কারণ আসল স্ট্যাটাস আপনার ব্যাংক ব্যালেন্স আর বিনিয়োগে থাকে, কিনা আপনার জুতো বা কারের মডেলে। নিজেকে জিজ্ঞাসা করুন, এই খরচ আমাকে ধনী দেখাচ্ছে নাকি ধনী বানাচ্ছে? মনে রাখুন, ধনী দেখা সহজ, লোন নিয়ে যে কেউ ফ্ল্যাশি জিনিস কিনতে পারে, কিন্তু ধনী হওয়া আলাদা খেলা, যেখানে ডিসিপ্লিন, ধৈর্য আর স্মার্ট ইনভেস্টিং লাগে। কোটিপতি হওয়ার আসল পরিচয় তাদের লাইফস্টাইলে নয়, তাদের অভ্যেস আর ফাইন্যান্সিয়াল সিদ্ধান্তের মধ্যে লুকিয়ে থাকে। আর যদি আপনি এই অভ্যেসগুলো এখনই গ্রহণ করা শুরু করেন, তাহলে হয়তো পরের বার আপনার প্রতিবেশীরাই আপনাকে মিলিয়নেয়ার নেক্সট ডোর বলতে শুরু করবে। লেসন 2, আয় আর সম্পদ এক নয়। হাই স্যালারির মানে রিচ লাইফ নয়। জানেন তো, আমরা প্রায়ই ভাবি যে যে মানুষ বেশি রোজগার করে সেই ধনী, কিন্তু এটা আমাদের সবচেয়ে বড় ভ্রান্ত ধারণা। দেখুন, আপনার মাসিক বেতন শুধু একটা নম্বর, যা প্রতি মাসে আসে আর চলে যায়, কিন্তু আপনার নেটওয়ার্থ আসল মাপকাঠি। মানে আপনার কাছে যে বাড়ি, জমি, শেয়ার, মিউচুয়াল ফান্ড, এফডি বা কোনো এমন সম্পদ আছে যা ভ্যালু তৈরি করে, সেখান থেকে যদি আপনি আপনার সব ঋণ, লোন আর দায় বাদ দেন, তাহলে যা বাকি থাকে সেটাই আপনার আসল ধনত্ব। এবার মনে করুন আপনার বেতন অনেক বেশি, লাখে লাখে, কিন্তু যদি আপনার গাড়ি লোনে থাকে, বাড়ি ইএমআইতে থাকে, ক্রেডিট কার্ডের বিল সবসময় মাথায় থাকে এবং প্রতি মাসে বেতন আসার আগেই খরচ ঠিক হয়ে যায়, তাহলে আসলে আপনার কাছে সম্পদ কিছুই নেই। আপনি শুধু টাকার ফ্লোর সাথে বেঁচে আছেন, কিন্তু স্টোর মানে জমা শূন্য। এর উল্টো কোনো এমন মানুষ আছে যার বেতন অ্যাভারেজ মনে করুন 40 থেকে 50 হাজার টাকা মাসে, কিন্তু সে ডিসিপ্লিন দিয়ে খরচ করে, প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা বাঁচায়, সেটা বিনিয়োগ করে, লোন থেকে বাঁচে আর ধীরে ধীরে সম্পদ তৈরি করে। 10 থেকে 15 বছর পরে তার নেটওয়ার্থ লাখে নয়, কোটিতে পৌঁছাতে পারে। এবার ভাবুন, কে বেশি ধনী হল? সে যে লাখ লাখ রোজগার করছিল কিন্তু ফাঁকা হাতে রয়ে গেল, নাকি সে যে কম রোজগার করেছে কিন্তু সঠিক উপায়ে ম্যানেজ করেছে? আসল সম্পদ সেটাই যা আপনাকে স্বাধীনতা দেয়।
সবার আগে আয় আর খরচ রেকর্ড করুন। প্রায়ই লোকেরা ভাবে, আমি জানি আমার টাকা কোথায় যাচ্ছে। কিন্তু সত্যিটা হলো, ছোট ছোট খরচগুলো আমাদের চোখের সামনে হলেও আমরা বুঝতে পারি না। যেমন প্রতি সপ্তাহে বাইরের খাওয়া, প্রতি মাসে অনলাইন সাবস্ক্রিপশন, হঠাৎ করা শপিং। যখন আপনি ব্যাংক স্টেটমেন্ট বা ইউপিআই হিস্ট্রি মাসে একবার বসে চেক করবেন আর প্রতিটা খরচ লিখবেন, তখন আপনার পরিষ্কার দেখা শুরু হবে যে কোন টাকা দরকারি ছিল আর কোনটা শুধু অভ্যাস বা লোভের জন্য গেছে।
তৃতীয় অধ্যায়, লাইফস্টাইল ইনফ্লেশন থেকে বাঁচা আর অটোমেটিক সেভিং। ধরুন আপনার বেতন 30,000, আর তার মধ্যে থেকে আপনি কোনো মতে 5,000 টাকা বাঁচান। কিন্তু বেতন বেড়ে 50,000 হয়ে গেল। তো বেশিরভাগ লোক অটোমেটিক লাইফস্টাইল বাড়িয়ে ফেলে। নতুন ফোন, ব্র্যান্ডেড কাপড়, বারবার বাইরে খাওয়া, আর সঞ্চয় সেই 5,000ই থেকে যায়। এটাকে বলে লাইফস্টাইল ইনফ্লেশন। এটা থেকে বাঁচার সবচেয়ে প্র্যাকটিক্যাল উপায় হল অটোমেটিক সেভিং, মানে বেতন আসার সাথে সাথেই একটা নির্দিষ্ট শতাংশ, 10%, 20%, যা সম্ভব, সরাসরি বিনিয়োগ বা সেভিং অ্যাকাউন্টে চলে যাবে। এতে আপনার কাছে খরচ করার জন্য ততটাই থাকবে যতটা দরকার, আর আপনি সঞ্চয় করার মানবিক দুর্বলতা থেকে বেঁচে যাবেন। সম্পদের ওপর ফোকাস করুন, দায়ের ওপর নয়। এমন জিনিস কিনুন যা আপনার পকেটে টাকা ঢোকায়, না কিনা এমন যা শুধু টাকা টেনে নেয় আর দেখানো বাড়ায়। যেমন বাড়ি ভাড়া দেওয়ার মতো প্রপার্টি সম্পদ, কিন্তু দামি গাড়ি যা প্রতি মাসে মেনটেনেন্স চায়, সেটা দায়। দায় মানে সেই জিনিস যা আপনার পকেট থেকে টাকা টেনে নেয়, আর সম্পদ মানে সেই জিনিস যা আপনার পকেটে টাকা ঢোকায়। যেমন নতুন গাড়ি ইএমআইতে নেওয়া, এটা দায়, কারণ প্রতি মাসে কিস্তি আর মেনটেনেন্স যাবে। সেই টাকা মিউচুয়াল ফান্ড বা স্টকে লাগানো, এটা সম্পদ, কারণ সেটা বেড়ে ভবিষ্যতে আয় দেবে। ভাড়ার প্রপার্টি সম্পদ, কারণ সেটা ভাড়া দেয়। কিন্তু বাড়ি লোনে নিয়ে ইএমআইতে চাপা পড়া দায় হয়ে যেতে পারে, যদি সেটা শুধু থাকার জন্য হয় আর আয় না দেয়। আসল ধনত্ব এখান থেকেই আসে। যতটা বেশি টাকা সম্পদ তৈরি করে, ততটাই আপনার টাকা আপনার জন্য কাজ করা শুরু করে। চতুর্থ অধ্যায় হল স্মল কনসিস্টেন্ট ইনভেস্টিং আর কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাজিক। এবার মনে করুন আপনি প্রতি মাসে শুধু 5,000 টাকা বিনিয়োগ করছেন। প্রথম বছরে মনে হতে পারে এটা ছোট পরিমাণ, কিন্তু যদি আপনি এই অভ্যাস 20 বছর চালিয়ে যান আর অ্যাভারেজ 12% রিটার্ন পান, তাহলে এই ছোট্ট 5,000 প্রতি মাসে মিলে কোটি কোটি টাকায় বদলে যেতে পারে। এটাই কম্পাউন্ড ইন্টারেস্টের জাদু। সময় আর ধারাবাহিকতা আপনার সবচেয়ে বড় অস্ত্র হয়ে যায়। কম্পাউন্ড ইন্টারেস্ট এমন যেন একটা গাছ লাগানো। শুরুতে ছোট চারা দেখায়, কিন্তু বছরের পর বছরে সেটাই একটা বড় বাগান হয়ে যেতে পারে। সবার আগে নিজের আয়কে ভালোভাবে ডায়াগনোস করুন, মানে বুঝুন টাকা কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। বেতন আসার সাথে সাথে অল্প অংশ সবার আগে নিজেকে পে করুন, মানে সেভিং আর ইনভেস্টমেন্টে ঢোকান।
যদি হাই ইন্টারেস্ট লোন থাকে, তো সেগুলো প্রায়োরিটিতে শেষ করুন। তারপর ধীরে ধীরে এমন জিনিসে টাকা লাগান যা সম্পদ হয়, যেমন মিউচুয়াল ফান্ড, স্টক, প্রপার্টি বা কোনো সাইড ব্যবসা। আর হ্যাঁ, ধারাবাহিকতার সাথে বিনিয়োগ করতে থাকুন, কারণ কম্পাউন্ড ইন্টারেস্ট আপনার জন্য সেই ম্যাজিক করবে যা সময়ের সাথে ধনত্ব বানিয়ে দেয়।
স্ট্যানলি দেখেছেন যে বেশিরভাগ মিলিয়নেয়াররা প্রতি মাসেই তাদের আয়ের হিসাব রাখে। তারা জানে কত টাকা কোথায় যাচ্ছে, কোন জিনিস দরকারি আর কোনটা শুধু দেখানোর জন্য। ভাবুন, যদি আপনিও প্রতি মাসে 5 মিনিট বের করে লিখেন যে আপনার বেতন কোথায় যাচ্ছে, কত সেভিং হয়েছে, কত ইনভেস্ট হয়েছে, ধীরে ধীরে আপনার টাকাও আপনার নিয়ন্ত্রণে আসবে। আপনি টাকাকে ব্যবহার করার বদলে তাকে নিজের জন্য কাজ করাতে শুরু করবেন। স্ট্যানলি বলেন যে মাইন্ডসেটই আসল গেম চেঞ্জার। শুধু টাকা বাঁচানো যথেষ্ট নয়, টাকা সঠিক জায়গায় বিনিয়োগ করা জরুরি। তাই অভ্যেস বানান যে প্রতি মাসে বেতনের অংশ সরাসরি বিনিয়োগে যাবে। মিউচুয়াল ফান্ড, স্টক বা ছোট ব্যবসা, যাই আপনার কমফর্ট জোন হোক। ইম্পর্ট্যান্ট হল টাকা আইডল না থাকুক, তাকে কাজ করতে দিন। আর আপনাদের সবার জন্য প্র্যাকটিক্যাল টিপ, নিজেকে প্রশ্ন করুন, আমার টাকা কি আমার জন্য কাজ করছে, নাকি আমি তার জন্য কাজ করছি? যদি উত্তর হয় সত্যিই টাকা আমার জন্য কাজ করছে না, তো হ্যাবিট বদলানোর সময় এসে গেছে। তো আপনাদের সবার কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি কি আজ থেকেই আপনার বেতনের অংশ বাঁচানো শুরু করতে পারবেন? আপনি কি দেখানোর জন্য খরচ করা ছেড়ে দিতে পারবেন আর নিজের টাকাকে আপনার জন্য কাজ করতে দেবেন? যদি হ্যাঁ, তো এটাই প্রথম স্টেপ মিলিয়নেয়ার হওয়ার যাত্রায়। পঞ্চম ধাপ হল প্যাসিভ ইনকাম সোর্স বানানো। কারণ থমাস জে স্ট্যানলি দেখেছেন যে অনেক সত্যিকারের মিলিয়নেয়ারদের আসল শক্তি হল তাদের মাল্টিপল ইনকাম স্ট্রিম। তারা বেতনের ওপর নির্ভরশীল থাকে না। প্র্যাকটিক্যাল উপায়ে আপনি নিজের স্কিল বা ইন্টারেস্ট থেকে ছোট প্যাসিভ সোর্স বানাতে পারেন। যদি আপনি লেখা পছন্দ করেন, তো ই বুক বা অনলাইন কোর্স বানান। যদি আপনার কাছে একটা এক্সট্রা রুম থাকে, তো সেটা ভাড়ায় দিন। যদি আপনি স্টক মার্কেট বোঝেন, তো ডিভিডেন্ড দেওয়া শেয়ারে চিন্তা করুন, অথবা একটা ছোট সাইড বিজনেস শুরু করুন যা ধীরে ধীরে অটোমেট হতে পারে। এটা তৎক্ষণাৎ বড় টাকা নাও দিতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে রিইনভেস্ট করলে এটা আপনার জন্য এক্সট্রা ক্যাশ ফ্লো তৈরি করবে, আর সেই ক্যাশ ফ্লোই ধীরে ধীরে আপনার লাইফস্টাইল বজায় রাখবে, প্রতি মাসে বেতনের ওপর পুরোপুরি নির্ভর না করেই। মনে রাখুন, প্যাসিভ ইনকাম বানাতে সময় আর ধৈর্য লাগে। আমি আপনাদের সাথে এটা শেয়ার করতে চাই যে the millionaire next door R Thomas J স্ট্যানলির সবচেয়ে বড় শিক্ষা এটাই যে ধনত্ব একটা রাতারাতির জিনিস নয়, এটা ছোট ছোট ধারাবাহিক সিদ্ধান্তের ফলাফল।
যদি আপনি আজ নিজের অভ্যেস বদলান, দেখানো কমান, প্রতি মাসে ডিসিপ্লিনের সাথে বিনিয়োগ করেন আর প্যাসিভ ইনকাম সোর্স বানান, তো 5 বছর পরেই সেই ছোট ছোট চয়েসগুলোই আপনার বড় নিরাপত্তার নেট হয়ে যাবে।
The Millionaire Next Door আমাদের এটা শেখায় যে আসল ধনত্ব দামি কাপড়, লাক্সারি গাড়ি বা বড় বড় বাংলোতে নেই। আসল ধনত্ব হল ফাইন্যান্সিয়াল ফ্রিডম। কোটিপতি সেই যে নিজের টাকার ওপর নিয়ন্ত্রণ রাখে, নাকি না টাকা তার ওপর হুকুমত করে। যদি আপনি আজ থেকে নিজের ছোট ছোট মানি হ্যাবিট বদলানো শুরু করে দেন, তো আগামী বছরগুলোতে আপনার পুরো জীবন বদলে যেতে পারে। দেখানোর দৌড় ছেড়ে দিন, ডিসিপ্লিনকে জড়িয়ে ধরুন আর ওয়েলথ বিল্ডিংয়ের নিজের জার্নি আজই শুরু করুন। মনে রাখুন, আপনি এখানে শুধু একটা ভিডিও দেখতে আসেননি, বরং আপনি নিজের জন্য একটা নতুন দিক বেছে নিয়েছেন, আর এটাই সবচেয়ে বড় বিনিয়োগ, নিজের মস্তিষ্কে, নিজের জ্ঞানে আর নিজের অভ্যেসে ইনভেস্ট করা। ছোট ছোট সঠিক সিদ্ধান্ত, ডিসিপ্লিন আর ধৈর্য মিলে যে কোনো মধ্যবিত্ত মানুষকে মিলিয়নার বানাতে পারে। চলুন, আজ থেকেই ঠিক করে নিই যে আমরা দেখানো থেকে উপরে উঠে আসল ফাইন্যান্সিয়াল ফ্রিডমের দিকে এগোব, আর এই জার্নিতে আমরা সবাই একসাথে থাকব। আপনাদের সাপোর্ট থেকেই এই মিশন এগিয়ে যাবে। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।